আসেন জামাইবাবু, বাড়ির মালিক আইয়া পড়ছে, এবার তোমাকে যা কওনে কও।
সাবধানে বস। তুই আবার জামাইবাবুকে আনতে গেলি কেন? হ্যাঁ,
দাদু আসা দরকার ছিল ঠাম্মি।
কি এমন কথা আবির যে আমার আমার উপস্থিত হওয়াটা খুব দরকার? এ তো দেখছি বাড়ির সবাই এখানে রয়েছে। এত জরুরি আলোচনা যখন, তো বাড়ির বড় ছেলে শ্রীকান্ত কোথায়? তাকে একবার ডাকো।
বাবা, আপনার ছেলে সকালেই বেরিয়ে গেছে, আসানসোলে মেজো কাকার বাড়িতে যাবার ছিল, ওখানেই গেছে।
ও তাই তো, আমি তো ভুলেই গেছিলাম। তো লাবু বলছিল কিসব দলিল টলিল নিয়ে কথাবার্তা হবে, তবে সেটা যদি জরুরি কথা হয় তবে আমার একটা বক্তব্য আছে। দেখো বাবা, ওই দলিল চুরি গেছে যখন বাঁচা গেছে, আমিও দুদিন বাদে স্বর্গের টিকিট কাটব। দলিলও গেল, আমিও গেলাম, তার মানে আর ভাগাভাগির কোনো গল্প নেই। বাড়ি চিরকাল এক থাকবে, কোনো ভাগ বাটোয়ারা হবে না। চৌধুরী বাড়ির ঐক্য বজায় রাখতে পারলে ভালো, না হলে নিজেদের মধ্যে কামড়া কামড়ি করে মরো। আমি ঠিক করে নিয়েছি, আমি নিজের হাতে বাড়ি ভাগ করে দেব না।
দাদু বাড়ি ভাগ করবে না বলছে? করলে তো হেভি লস হয়ে যেত। বাবা যদি দলিলটা নিয়ে থাকে, আমাদের এখন পুরো সোনায় সোহাগা। উফ, ভাগ হবে না, অথচ আমরা পুরো ভাগ পাবো।
দাদু, তোমার হয়তো খারাপ লাগবে কথাটা শুনতে, কিন্তু সত্যিটা হলো তোমার ভাগাভাগি করার জন্যে কেউ অপেক্ষা করে বসে নেই। এটা খুবই আনফর্চুনেট, খুবই দুঃখজনক ঘটনা, কিন্তু আমি এখন যেটা বলবো সেটাই বাস্তব আর সেটাই সত্যি।
ভূমিকা না করে come to the point.
I will come to the point দাদা ভাই, বলতে তো আমাকে হবেই। ঠিক আছে, তাহলে কোনো ভূমিকা না করে সত্যিটা আমি বলি। দাদু, তোমার দলিল যে চুরি করেছে সেটা হলো কাকুমণি।
আবির, তুই আবার এই কথা বলছিস? তোর মাথাটা খেয়েছে না? হ্যাঁ, এই মেয়েটা তোর মাথা খেয়েছে না? তুই তোর কাকুমণিকে চোর বলছিস আবির? ছি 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 ছি, তাও আবার এই বাইরের মেয়েটার জন্য।
আমি তোমার কাছে হাত জোড় করছি, তোমার পায়ে পড়ি আবির, এই কথাটা বলে বাড়িতে আর অশান্তি বাড়িও না, তুমি দয়া করো এবার।
বাড়িতে এ কথা বললে অশান্তি হলেও কথাটা বলতে বাধ্য হচ্ছি বড় বৌদি, কারণ ঝুমুর কোনো মিথ্যে কথা বলেনি।
বলেছে, ঝুমুর মিথ্যে কথা বলেছে, ও একটা আস্ত মিথ্যেবাদী। আবির, তুই আবারও একটা এমন মেয়েকে বিয়ে করিয়ে আনলি যে আমাদের সংসারটা ভাঙতে চায়। আবারও একটা ঘর ভাঙানি মেয়েকে এই বাড়ির বউ করে আনলি তুই।
বড় মা, এটাও তো হতে পারে যে আসল ঘর ভাঙানি তোমার এই ছেলে আবির।
ওই এই মেয়েটাকে সবটা শিখিয়ে পড়িয়ে এনেছে, নয়তো ওর তো জানারই কথা না যে বাবাকে কোনো একটা সময় দাদু দলিলটা কোনো একটা কাজের জন্য দিয়েছিল। তাই তো ওর চুরির এই গল্পটা সাজাতে এতটা ইজি হয়েছে। ও তো আর বেখম নয় যে সবটা আগে থেকে জেনে বসে রয়েছে। তার মানে তুমি বুঝতে পারছো তো, আসল কালপ্রেট হলো তোমার এই ছেলে আবির।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।